হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওটিতে আমি আলোচনা করব একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এক স্ক্যামার আমার সাথে স্ক্যাম করতে এসেছিল কিছুদিন আগে, 4-5 দিন হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এটা একটা নতুন ধরনের স্ক্যাম। তো আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আপনাদের সাথে হয়তো হতে পারে বিষয়টা, তো আপনারা সাবধান হয়ে যাবেন এই ভিডিওটার মাধ্যমে এবং অনেককে হয়তো সাবধান করতে পারবেন যারা বিষয়টা জানে না। মানে আমি মাঝে মধ্যে ভাবি যে এদের কি কোনো বিশ্ববিদ্যালয় আছে বা এদের কোনো কি কোচিং সেন্টার আছে যে নিত্য নতুন মানে নতুন নতুন ভেরিয়েন্ট। দেখুন আগে ছিল ওটিপি স্ক্যাম, তারপরে এসছে দেখুন ওই যে ভিডিও কল স্ক্যাম ছিল, তারপরে আরও তো নিত্য নতুন অনেক অনেক কিছু আছে। আর বর্তমান সময়ে আবার এসছে একটা কি phon call scam, মানে আপনাকে ফোন করেই সরাসরি ধমকি, ঠিক আছে? তো আজ সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এতে করে অনেকেই হয়তো আছেন যারা আপনারা বিষয়টা হয়তো জানেন, বাট অনেকে আছে বিষয়টা হয়তো সম্পর্কে অবগত নয়, তো তাদের জন্যেই আজকের ভিডিওটি। এক স্ক্যামার ফোন করে স্ক্যাম করতে চেয়েছিল আমার সঙ্গে, কিন্তু তার দুর্ভাগ্য যে সে একটা ভুল জায়গাতে ফোন করে ফেলেছে। তো যাই হোক, এই ভিডিওটিতে আমি সেই ডিটেলস বলবো আপনাদের সঙ্গে, এবং এটাও আপনারা বুঝতে পারবেন যে এইরকম ধরনের যারা ফ্রড করে যাচ্ছে তারা নিত্য নতুনভাবে তারা কিন্তু আপনাদের সঙ্গে ফ্রড করার চেষ্টা করছে। তো যারা নতুন social media ইউজার বা যারা social media সম্পর্কে অবগত নয় তাদের সঙ্গে কিন্তু এই সমস্ত স্ক্যাম করা কিন্তু খুবই ইজি হয়ে যায় যারা স্ক্যামার তাদের পক্ষে। তো ভিডিওটি যদি শেয়ার করার মতো হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন, কারণ আপনার থ্রু হয়তো কিছু মানুষ বিষয়টা সম্পর্কে হয়তো জানতে পারবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিষয়টা হয়েছে যে আমার কাছে কিছুদিন আগে একটা কল আসে, আমি নাম্বারটা এখানে পাঠিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো কলটা করে আমাকে বলে, মানে যদিও এটা হচ্ছে আপনার এআই জেনারেটেড কল, মানে এখানে কোনো মানুষ ছিল না, তবে মানুষ থাকতো যদি আমি তাদের ফাঁদে পা দিতাম। বিষয়টা হয়েছে এমন যে আমাকে কল করে বলা হচ্ছে যে অফিসিয়ালিভাবে বলছে যে আমার সিমে কোনো মানে কিছু একটা খারাপ অ্যাক্টিভিটি হয়েছে, বা বলা যেতে পারে যে কোনো অসামাজিক ক্রিয়াকলাপ বা কার্যকলাপ যেটা হয় আর কি, সেরকম ধরনের কিছু একটা কাজ আমার সিমের মাধ্যমে হয়েছে, বুঝতে পারছেন? তো এইভাবে তারা আমাকে বলে এবং আমাকে বলে যে আজকের ভিতরেই আমার এই সিমটা বন্ধ হয়ে যাবে, মানে যেটা আমার খুবই গুরুত্বপূর্ণ একটা সিম, যে সিমে আমি মানে সমস্ত জায়গাতে যে সিম আমার দেওয়া রয়েছে। এখন তারপরে তারা বলছে যে এটা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য, মানে যদিও হিন্দিতে কলটা ছিল তো আমি বাংলাতে বলছি যে এটা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনি 9 প্রেস করুন, মানে আমাকে 9 চাপতে বলছে আর কি। হ্যাঁ, তো যদিও আমাকে তখন রেকর্ড করে নিতে পারলে ভালো হতো, তো আমার দুর্ভাগ্য যে আমি রেকর্ডটা করতে পারিনি। তো আমাকে 9 চাপতে বলছে। এবার যখনই 9 চাপতে বলছে তার মানে এই 9 চাপ প্রেস করলেই কিন্তু আমাকে ওই কল ট্রান্সফার করে নিয়ে যাবে স্ক্যামারের কাছে, বুঝতে পারছেন? তো যেটা আমি মানে কোনোভাবেই আমি রিস্ক নিতে চাই না, যে কারণে আমি কিন্তু কোনো রকম কিছু কিন্তু আমি প্রেস করিনি এবং কলটা আমি কেটে দিলাম সঙ্গে সঙ্গে, কেটে দিয়ে আমি নাম্বারটাকে ভালো করে দেখলাম যে নাম্বারটা কিন্তু আমাদের ইন্ডিয়ারও কিন্তু নয়। ইভেন হতে পারে এই নাম্বার মানে ইন্ডিয়া থেকেও এরকমভাবে কিন্তু আপনাকে কল করতে পারে। এবার আমি আপনাদেরকে বলি যে আমাকে বলেছিল যে সেই দিন আমার সিম বন্ধ হয়ে যাবে, তা আমি তো ভালোভাবেই জানতাম যে এটা কোনো না কোনো একটা স্ক্যামার। তো আমি কিন্তু তার 3 থেকে 4 দিন পর আজকে ভিডিও বানাচ্ছি। তো দেখুন আমার কিন্তু সিম কিন্তু কিচ্ছু হয়নি। এবার ভালো করে শুনুন, যদি আমি ওখানে 9 প্রেস করতাম, মানে তাদের কথা মতো যদি আমি কোনো কিছু প্রেস করে দিতাম ওখানে, তাহলে সরাসরি আমার ওই কল কিন্তু চলে যেত স্ক্যামারের হাতে এবং তার সঙ্গে আমাকে তখন কিন্তু কোনো একটা মানুষ আমার সাথে কথা বলতো এবং সে আমাকে বলতো যে আপনার যে সিম রয়েছে সেই সিমে কোনো না কোনো অসামাজিক কার্যকলাপ, মানে হয়তো কোনো মানে বলবে যে আমি হয়তো কোনো টেররিস্টের সাথে কথা বলেছি, বা এইভাবে বলতে পারে যে আপনার ডকুমেন্টসে অন্য কোনো জায়গাতে বা হয়তো মুম্বাইতে বা অন্য কোনো রাজ্যে হয়তো কোনো একটা সিম অ্যাক্টিভেট হয়েছে এবং সেই সিমে কোনো না কোনো টেররিস্ট অ্যাক্টিভিটি হচ্ছে, এবং তারা কিন্তু আপনাকে এটা বলবে যে তারা ট্রায়ের থেকে বলছে, অর্থাৎ এই যে যত সিম কোম্পানি রয়েছে তাদের যে হেড, সেই হেড ডিপার্টমেন্ট থেকে কিন্তু তারা বলছে, এরকমভাবে আপনাকে বলবে। তো এমনটা শুনে আপনি স্বাভাবিকভাবেই ভয় পাবেন এবং সেখানে তাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনি এমনটা একটু দেখুন, আমি তো জানি না যে এমনটা কিভাবে হলো। আর ঠিক এই কথাটা শোনার জন্য কিন্তু তারা ওয়েট করে থাকে যে আমরা কি বলতে চাইছি, বুঝতে পারছেন? মানে আমরা যদি ঘাবড়ে যাই, এই ঘাবড়ে গেলেই কিন্তু তাদের ফায়দা হবে। যদি আমি তখন বা আপনি যদি তাকে বলেন যে আপনি ব্যবস্থা করে দিন স্যার, আমি তো কিছু জানি না, এটা কিভাবে হয়তো ভুল করে হয়ে গেছে, আপনি একটু ব্যবস্থা করে দিন। যদি আপনি এই রকম কথা তাদেরকে বলেছেন এবং এদের ফাঁদে যদি পা দিয়েছেন, তখন তারা বলবে যে ঠিক আছে, আমরা একটা লিঙ্ক পাঠাচ্ছি, আপনার এত টাকা দিতে হবে, 10,000 বা 5,000 বা 7,000 টাকা আপনাকে দিতে হবে, তাহলে আমরা এখানে ওই সিমটা ডিঅ্যাক্টিভেট করে দেবো বা আপনার কোনো সমস্যা হবে না। তারা কিন্তু এমনটা বলবে এবং তার সাথে সাথে তারা কিন্তু একটা লিঙ্ক আপনাকে পাঠাবে, এটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। লিঙ্ক পাঠাবে, আর ওই লিঙ্কে যদি আপনি ভুল করেও যদি আপনি ক্লিক করেন, হতে পারে আপনার ফোনের সমস্ত ডিটেলসও তাদের কাছে চলে যেতে পারে, আর নতুবা আপনাকে ওই টাকা কিন্তু তারা নিয়ে নিতে পারে। এবং সেখানে কিন্তু যদি আপনি ভুল করে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা পেমেন্ট করেন, তাহলে এমনটাও হতে পারে যে আপনার সমস্ত ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের নাম্বার, সিভিভি নাম্বার সমস্ত কিছু কিন্তু তাদের কাছে চলে যাবে। বর্তমান সময়ে এই সমস্ত SCAM থেকে বাঁচার জন্য দেখবেন যে আপনি যদি কোথাও এখন ফোন করছেন, ফোন করার আগেও দেখবেন কিছু একটা ভয়েস মেসেজ আসছে, যেখানে কিন্তু আপনাকে সাবধান করা হচ্ছে যে এই সমস্ত স্ক্যামারদের হাত থেকে বা ফাঁদে পড়বেন না, বা এই সমস্ত যদি ফেক কল আসে তাদেরকে অ্যাভয়েড করুন, এগুলো কিন্তু বলে দেওয়া হচ্ছে। তো এমন ধরনের যদি কল আসে তো সঙ্গে সঙ্গে কলটাকে আপনি ডিসকানেক্ট করে দিন এবং সেটাকে দরকার পড়লে আপনি রিপোর্ট করে দিন। আশা করছি ভিডিওটি ইনফরমেটিভ ছিল। আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু বহু সংখ্যক মানুষ আছে যারা কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে তারা কিন্তু অবগত নয় social media সম্পর্কে। তো আপনি শেয়ার করতে পারেন যদি মনে হয় ভিডিওটি শেয়ার করার মতো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। বাই।